হয়ে যাবে ইনশাল্লাহ। লং জাম্পের পরে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার, তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার।
দেখতেই পারতেছেন লাফ দিয়ে কতটুকু দূরত্ব গেছে, কয় ফিট দূরত্ব গেছে?
তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার,
13.5 ফিট দূরত্ব গেছে। নাম কি?
তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার।
রাকিব নামে একজন 13.5 ফিট লাফ দিয়ে দৌড়ায় গেছে।
তুমি আমার প্রথম গুরু, তোমার কাছেই জিজ্ঞাসা। তুমি আমার প্রথম গুরু, তোমার কাছেই জিজ্ঞাসা। তুমি ছাড়া বুঝতো না কেউ মান অভিমান আমার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার।
কয় ফিট দূরত্ব?
তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার। তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার। আমায় নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল বড়, বলেছিলেন জীবন তারে ফুলের মতন গড়। বাবা তোমার স্পর্শ আমায় করলো মানুষ এই জামানায়। এখন আমার দিন কেটে যায় অভাব শুধু তোমার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার। তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার। তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না আমার। তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সব আঁধার। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নাই মুনাফিক তুমি নবীজির দুশমন।
নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলি সিংহাসাবাক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল জবানি আল কোরআন, ভয় কাঁপে কাঁপে রস্বপ্নারা শয়তান। জীবনের চেয়ে বুকে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন।
12.5 ফিট দূরত্ব লাফ দিয়েছে।
নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই থেকে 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 শতাধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শন হয়ে থাকবে চুপ। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। আহ কি শান্তি। আমি দেখিনি তোমায় চোখের তারাই, ক্যানভাসে তোমার ছবি ভাসে তোমায় ভালো যেন বেসেছি। মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি।
আসিতেছে টাইগার গ্রুপ, দেখতে পারতেছেন।
ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, অলস্য জাতি ছিল শূন্য।
ডিজিটাল বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শশে হয় না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বোড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যে কিছু বলুক না কেউ গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটো ভয় পাই না। আমগো দেশে,
আমগো দেশে।
আমগো দেশে ফেসবুক আছে আমরা বলক না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলক না। লাইক কমেন্টের শেয়ারের দামটা অনেক বেশি, যে যে কিছু করুক না কেউ গায়ে লাগে বেশি। একই জন্য একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার কারো জানা নাই। এই জুয়ান মোরা পোলাই সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হয়েছে ফেসবুক পাইয়া। কি একখানা জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ফেটে কোনটা চেনার উপায় নাই। এ সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলক না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলক না।